ধরে দিয়ে বসে দেবো।
ও দেখেছিস তো, ঠ্যাংগুলো ভেঙে যাবে, তোদের এবারে এবারে করতে হবে।
তোমার মুখ চুপা ভাঙবো, জুতো দিয়ে মুখে মারবো একবার।
ছোট ছোট জুতো নিয়ে যাবে, জল টেনে দিচ্ছি।
দাঁত বের করে দাঁড়া, ওই বাড়ি থেকে কেবল এলাম, ওই বাড়ি থেকে কেবল এলাম, এখন এসেই তুমি শুরু করে দিয়েছো।
হুম, হ্যাঁ, তুমি ওই বাড়ি থেকে ঢুলতে ঢুলতে বারোটার সময় এলে, তা তোমার বলতে শুরু করবো না কেন?
হ্যাঁ, ঢুলতে ঢুলতে আসবো না তো কি করে আসবো?
এগুলো নিয়ে কেচে আমি আমি মেখে দিলাম, একটু থপ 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 করে কেচে দে, আমি জল টেনে দিচ্ছি, নাহলে আমি মেরে দেবো।
হ্যাঁ বেশি কথা বলো না, চুপচাপ কিছু বলো। হুম, থপ থপ করে কেন?
কেচে দে একটু।
থপ থপ করে
তুই আসছিস আরামে বসছিস চেয়ারের ওপরে, তাই এই কাজগুলো কে করবে তোর?
তাহলে বল, আসছে আরামে বসছে,
আমি আসলাম আজকে খেতে, আমাদের ও বাড়ি আজকে শনিবার নিরামিষ হবে, ওই জন্য খেতে আসলাম।
খেতে এলো, তাহলে চিন্তা কর।
তা তোর এই কাজগুলো থেকে আমার বাড়িতে কে করবে?
কাজ করতে এসছি নাকি এখানে? হুম, কাজ করতে হবে না বলে দুদিন গিয়ে ওখানে আছি আমি।
তো লজ্জা করে না?
দেখ কি ন্যালোজের ন্যালোজ, দেখ কাঁদা বেরোচ্ছে জামা কাপড় দিয়ে।
তা কাচবি না, কেচে দিবি না? সেই কয়েকশো বছর
ওগুলো আমার জামা কাপড়, ন্যালোজের ন্যালোজ, কাঁদা ইয়ে বেরোচ্ছে।
তোরগুলো কে কাছে?
তোরগুলো দিয়ে তো গুলা বেরোচ্ছিল, ঘর মেকানো গুলা, কাল কেচে দিয়েছি, সেগুলো দিয়ে গুলা বেরোচ্ছিল।
তোরগুলো কে কাছে? হ্যাঁ কালকে দেখিসই তো তুই। হ্যাঁ
একটুখানি কেচে দিয়ে থপ থপ করে আমি মেখে দিলাম।
হুম, থপ থপ করে দেবো, মুখে দেবো থপ থপ করে,
এবার কি
চুপাই দেবো।
তোরগুলো নিয়ে এসে কাল নামিয়ে দিবি ওখানে, যেমন এগুলো একটু কেচে দাও না, তখন দেখিস,
হুম, আমি তোমাকে বলেছি কেচে দিতে আমারটা।
তা বলে গেলি তো।
হ্যাঁ, আর ওয়াশিং মেশিনের লোকটাকে ফোন করেছি,
দেখিস, তারপরে দেখিস।
ওয়াশিং মেশিনের লোক ফোন আসছে না, ওই লোক আসছে না, তুই ফোন কর।
ফোন আসছে না। তুমি ইচ্ছা করে মা আর ছেলে মিলে প্ল্যান খাটিয়েছো না যে ওয়াশিং মেশিনটা সারাবো না?
কোনো ইচ্ছা, তুই ফোন কর, তুই ফোন করে ডাক।
তোর সঙ্গে সবাই প্ল্যান করেই করে কাজ। তুই তো ফোন করতে পারিস না, তুই তুই ফোন করতে পারিস না?
হ্যাঁ, আগের দিন তো চুল চুল মিশিয়ে বাড়ি থেকে দূর করলো আমাকে, চাই চুল মিশিয়ে আজকে বাড়ি।
হ্যাঁ, তুই ফোন করতে। আজকে তোকে কি করে দূর করলো বাড়ি থেকে?
দেখ দেখ ভালো করে দেখা, এ দেখ, কেউ দূর করেনি আমাকে।
আজকে ও বাড়ি থেকে কি করে দূর করলো? আজকে দূর করে দিচ্ছে ও বাড়ি থেকে, এ বাড়ি থেকে এ বাড়ি করবি, দূর করে ও বাড়ি যাবে, আর ও বাড়ি থেকে দূর করে এ বাড়ি যাবে, জায়গা কোথাও হবে না।
হ্যাঁ দূর করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না না, ওই জন্য এমনি এমনি তিন চার দিন ওখানে ছিলাম, এমনি
এ বাড়ি আর ও বাড়ি করতে হবে তোর। হ্যাঁ,
সে হলো, সে হলো, তাহলে এইগুলো কাচবে কে?
এমনি ছিলাম। তুই আর তোর মা।
আমি কাচবো?
ছেলে আছে, জল জ্যান্ত একটা ছেলে, বলতে পারছো না ছেলেকে?
চলো রে, ও করবে কেন রে?
করবে না কেন?
হ্যাঁ, গাঁদবা কি কাজ করে এনে দেবে?
কি হয়েছে?
তুমি গাঁদবা, আবার ও কাচবে, সব ও করে দেবে।
তুমি খাই না, তুমি খাই না, কেবল এসে বসার জন্য মুখের গুড়ায় চুপা দেখো, চুপা মেরে মনে হয় চুপা ভেঙে দিই।
হ্যাঁ, আমি খাই, আমি ওকে বলছি তোমারও আজকে দেবো, ভালোভাবে
হ্যাঁ,
তুই তো তুই তো একটু ঘুরে ফিরে ঠিক জায়গায় আসলি, এখানে যে সে আসলে একটু ঝগড়াঝাটি হবে।
সেটা দেবো। হুম, ঝগড়া করতে চলে এসছে।
আমি তো এখানেই আসবো, এখানেই তো আসবো আমি।
ওখানে কি মনে হয় দুদিন ঝগড়া শুরু, ঝগড়ার কুটকুটুর পাইনি, ও এখানে ঠিক চলে এসেছে ঝগড়া করতে, মুখ চুলকায় ঝগড়ার জন্য।
চুপা করলে চুপা চুপা ভেঙে দেবো মেরে।
তুই চোপা ভেঙে দিবি, দেখছিস গরম, একবারে দেবো মাথায় ঢেলে।
দেখ দেখ কাদা কি বেরোচ্ছে দেখ।
কোথায় কাদা বেরোচ্ছে?
ছি
হুম, তাও কাপড় কষ্ট নোংরা বেরোনো তো, ছি, তোমার বড়
আরে ও
ছি
ইয়ে বেরোয়।
তোর কাপড় দিয়ে কি বেরোয়?
ছি,
কি করতে এসছে?
তোর কাপড় দিয়ে কি বেরোয়?
আমার কাপড় দিয়ে ওরকম গু বেরোয় না, গু জল বেরোচ্ছে, ঘৃণায় বসা যাচ্ছে না ওখানে।
হুম বাবা,
হুম বাবা রে,
ছি, বড় জামা কাচো না জামা কাপড়?
কেচে দিবি না, তাকে একা একা সব করবে, তা কখন কাচবে?
হুম, কেচে দেবে না আমার নিজের জামা কাপড় আমি নিজে কাচতে পারি না।
আজ তিন দিন বাড়ি নেই,
ও খেতে এলো, খেতে, ও রান্না করে
কেচে
তোর লজ্জা করছে না? তুই এবার তাহলে বিচার করছিস কিসের জন্য?
ও খেতে এলো, ও খেতে এসছে,
আমি খেতে এসছি, খেতে এসছি।
খেতে তো রান্না হচ্ছে দাদা, রান্না রান্না কিচ্ছু হবে না, এখন কাচবে, সে রান্না হতে হতে আজকে লেট।
কেটে দেবে ভাত। রান্না আজকে দাঁড়া হচ্ছে, কখন যে হবে তার ঠিক নেই।
আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তুই বসে থাক।
যখন হবে তখন খাবি। রান্না খেতে এসছি।
ওই এক ইয়ের মধ্যে দেখো ঘুবুর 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 করেই যাচ্ছে ওর মধ্যে। ওই একে একটুখানি গামলা নেই তো ওর মধ্যে।
তুই কথা বলবি না, কাজ না কথা বলবি না।
কার কথা বলবো না, একবারে ঝুড়িতে বসিয়ে দেবো,
ও দেখেছিস তো ওখানে ওখানে আছে গরম পিয়ে সব মাথায় ঢেলে দেবো। বল, গরম কাপড়ের নোংরা গরম মাথায় ঢেলে দেবো।
ঝুড়িতে মাথায় বসিয়ে দেবো। বেশি চুপা না, চুপা বার করে দেবো।
এবার ঝুড়িটা আমি পেয়েছি হাতে, দেখবি ঝুড়িটা আমি পেয়েছি হাতে।
হ্যাঁ, মুখে একেবারে গোবর তুলে এনে মাখিয়ে দেবো।
ঝুড়িতে চাপা দিয়ে দেবো একেবারে।
হ্যাঁ, তোমাকে তো আমি তো চাপা পড়বো না।
হ্যাঁ, ঝুড়ি দিয়ে এরকম করে চেপে দেবো, একদম চেপে দেবো।
হ্যাঁ, আমি তো চাপা পড়বো না, তোমাকে দেবো চাপা, তোমাকে দেবো।
ঝুড়ি দেবো দেবো চাপা দিয়ে দেবো, ঝুড়ি দিয়ে চাপা দিয়ে দেবো, এরকম করে ঠিক চাপা দিয়ে দেবো।
আচ্ছা ঝুড়ি নি,
ঝুড়ির তলায় থাকবি, ঝুড়ির তলায় থাকবি। ওখান থেকে চলে এসে ঝগড়া করতে এখানে। এতক্ষণ আমি দিব্যি সুস্থভাবে কাজ করছিলাম, দিব্যি সুস্থভাবে কাজ করছিলাম।
বেশ করবো। খাবার দাও, খাবার হয়নি কেন এখনো?
কার কার খাবার করবো?
আমার খাবার করবা?
ও ঠেকা দিয়ে দেবো, এইটা জানিস এইটা।
হ্যাঁ, এইটা কে দিচ্ছে তোমার?
হ্যাঁ, করো, ও দেখো উনুনাতে করো করে খাও।
ওইটা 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 কাঁদিয়ে দেবো, ওইটা কাঁদিয়ে দেবো।
হুম, করো করে খাও। চলে এসছে এখানে, খাবার দাও। ওখানে ঝগড়া করতে মানে ওখানে দুধ হয়নি।
ওরা গরুর খাবার, গরুর খাবার হচ্ছে, ওরা খেয়ে নে।
হ্যাঁ, ওখানে দুধ হয়নি, ও এখানে চলে এসেছে ঝগড়া করতে। একটা গুণ পাবো না, আবার ঝগড়া করতে চলে এসছে।
তাহলে গরুর খাবার ওখানে, আমাদের আমার খাবার কোথায়?
ওর খাবার গুল্লাই, গরুটাকে দিলে পরে আবার দুধ হবে, দুধ হবে বিক্রি হয়ে আমার পয়সা হবে।
ওইখান থেকেই দিয়ে দাও।
তোর খাবার করে কি করবো রে?
শয়তানি, শয়তানি খুশনি বুড়ি,
হ্যাঁ, গরুর খাবারটা করবো, করলে আমার কাছে দুটো পয়সা হবে।
শয়তানি খুশনি বুড়ি।
তোকে খাবার করে কি হবে? এসে এখন বারোটার সময় এলো, এসে বলে আমার খাবার খাই, আমার খাবার দাও, আমি খেতে এলাম।
তুমি বলছো কিসের জন্য আমাকে জামা কাপড় কাচ?
তার একটু কাশতে হয় না, কাশতে হয় না।
আমি কেবল বাড়ি এলাম, তুমি কিসের জন্য আমাকে বলছো জামা কাপড় কাচ?
তুই কেবল এলি কেন? এতক্ষণ কি করছিলি?
তোমার লজ্জা করে না?
এতক্ষণ কি কাজ চাকরি করছিলি? কেবল এলি কেন? এতক্ষণ সকাল থেকে আসলি না?
হুম, সকাল থেকে আসবো, সকাল থেকে আমি ওখানে স্নান করলাম, খেলাম দিলাম, আমি আসবো না?
যেমন আমার ওখানে কি কাজ আছে, কাজ করতে হবে।
স্নান করে খাই খেয়ে দিয়ে তো আসবো।
যেমন আমার ওখানে কাজ আছে,
বলতে পারে না, আমার সাথে কুসুর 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 করতে আসবে।
ছেলে একবার কাম করে উপায় করে এনে দেবে খাবা, আবার কাজ করে দেবে।
হ্যাঁ, বিয়ে করেছো?
আর তুমি কি করবা? বিবি বসে থাকবা?
হ্যাঁ, বিয়ে করেছো, খাবে না কে খাবে?
হুম, তুমি বিবি বসে থাকবা?
হ্যাঁ, থাকবা মারছে।
সারাদিন গরম মধ্যে বসে থাকবা?
চুপা মেরে চুপা ভেঙে দেবো,
তোমার কি করবা?
একবারে চুপা কিলি দেবো।
কি আসপাতের কথা, এখন এসে বলে খাবার দাও বলে আবার চুপা মারাচ্ছে।
চুপা মেরে চুপা ভাঙিয়ে দেবো, ভেঙে দেবো, একবারে জুতো দিয়ে মারবো মুখে বাড়ি। দেখবা
হিমা
দাঁড়া, মনে করছে আমি আমি মনে করছে মনে করছে আমি কিছু করতে পারবো না। দেবো দেবো মাথার উপর বসে দেবো, দেবো মাথার উপর বসে দেবো।
তোমার দেবো, একেবারে জুতো দিয়ে বসিয়ে দেবো, জুতো দিয়ে বসিয়ে দেবো।
ভারী আসপাত এক বাড়ি বাড়ি মাথার উপর একবারে শেষ করে দেবো, একবারে শেষ করে দেবো।
তোমার মুখে জুতো এরকম করে মারবো, মুখে চুপাটা একেবারে যাবে।
ভারী আসপাত এই এই ঢুকলো, ঢুকেই মারামারি শুরু করলো, ঝগড়া মুখে না, এবার জুতো খুলছে, এ খুলছে, ও খুলছে।
রোজ মারামারি, রোজ মারামারি।
ভারী আসপাত ঢুকলো না কেন বাড়ি অমনি ঝগড়া শুরু করে দিয়েছে। একবার ঠ্যাংগুলো ভেঙে দেবো যাতে এ বাড়ি ও বাড়ি করতে না পারে।
তোমার মুখ চুপা ভাঙবো, জুতো দিয়ে মুখে মারবো একবারে, জুতো দিয়ে মুখে মারবো একবারে, মুখে চুপাই দেবো জুতো, মুখে চুপাই দেবো জুতো, চুপাই দিতে হয়।
ছোট ছোট জুতো নিয়ে যাতে না আসতে পারে। পা গুলো একবারে এক বাড়ি মেরে ভেঙে দেবো, দিয়ে ইয়ে করে দেবো। মানুষ দেখেছিস এটা কোদাল, এটা কোদাল, দেখেছিস কোদাল?
তুমি দেখেছো তো এটা?
কোদাল দিয়ে তোমার কুপিয়ে দেবো একেবারে।
বাবা রে বাবা।
আবার যেখান থেকে সেখান থেকে যেখান থেকে সেখান থেকে ওখান থেকে জুতো তুমি বিদেই বিদেই করেছে।
তুমি বেরাও, বেরাও, বেরাও। হ্যাঁ, জুতো বিক্রি করছে।
হ্যাঁ, ওখান থেকে জুতো মেরে বিদেই করেছে।
এখানে তোমাকে এবার জুতো মেরে বিদায় করতে এসেছি, তোমাকে এবার জুতো মেরে বিদায় করতে এসেছি এখানে।
এবার আমি ওকে কোদাল দিয়ে মেরে দিয়ে দেবো। কাজ করতে দেবে না, এসে ঝগড়া শুরু করে দিচ্ছে। একটা কাজ নেই কম নেই, ঝগড়া মারতে এসছে এখানে,
ঝগড়াটা কে শুরু করলো? আমি শুরু করছি না তুমি শুরু করেছো?
এখানে ঝগড়া মারতে এসছে।
হ্যাঁ, নিজে এসে আমার জামা কাপড়গুলো কেচে দেয় বসার জন্য।
হুম, একটুখানি একটা আরো তুমি আমার জামা কাপড় কেচে দেবেন, তোমার রান্নাটা কেমন করছে? খাবার হয়ে গেছে, খাবার দাও, খেতে দাও,
বেশ করো। খাবার আমার একার জন্য করছো না সবার জন্য করছো?
শেষ করবে।
শুধু কুটকুটানি বুদ্ধি, মানে জুতো দিয়ে বসে দিই,
এরম করে না, এরম করে থুপাবো তোর গায়ের উপরে, এরম করে গায়ের উপর থুপাবো একেবারে, এরম করে গায়ের উপর থুপাবো, এরম করে থুপিয়ে দেবো একেবারে,
তোমার মুখে পাবো। আরে এক ছেলে হয়েছে, কিছু বলতে পার না।
তোর তো গায়ে যা ময়লা, তোকে সাত দিক কাচের দরকার।
এরম করে থুপি ছেড়ে দেবো।
তুই তো লজ্জা করে না?
লজ্জা আছে নাকি?
লজ্জা নেই তোর?
নির্লজ্জ, একবারে নির্লজ্জ,
নির্লজ্জ বেহায়া,
তুমি কি? তুমি কি?
একবারে নির্লজ্জ, লজ্জা ছিল
তুমি কি?
তুই শুধু মানুষের
না।
তুমি কি?
সঙ্গে ঝগড়া করিস এভাবে।
তুমি তুমি তুমি
মুখ নাড়াচ্ছে দেখো ঝগড়ুটিদের মতো, একবার ঝগড়ুটি লাগছে।
তুমি ঝগড়া না, ঝগড়া তখন তো ঝগড়া ছিল না, যে বাড়িতে এলো আমি ঝগড়া শুরু হয়ে গেল।
একবারে মাঝে কাপড় মাঝে কাপড় বেঁধে ঝগড়া করতে চলে এসছে।
হ্যাঁ, মানে কাপড় ভেজে তোকে সাটাতে হবে।
আরে তবে তোমাকে জুতো দিয়ে বসাবো।
হ্যাঁ, এক্ষুনি জল এখন গায়ে ঢেলে দেবো, হড়হড় করে ঢেলে দেবো, এক্ষুনি জল গায়ে ঢেলে দেবো, হড়হড় করে বালতির জল দিয়ে কুকুর ভিজা করে দেবো একদম, গায়ে জল ঢেলে। কুকুরগুলোর গায়ে যেমন জল ঢেলে কুকুরগুলো ভিজে যেমন দৌড়ায়, ওরকম তখন দৌড়াবি, ওরকম করে,
তুমি কি? তুমি কি
ওরকম করে তখন দৌড়াবি।
আমাকে কুকুর বলছো? নিজে কি?
হুম,
কুকুরটা তো ভালো, কুকুরই ভালো, অন্তত পোষ মানে, কথা শোনে, বেইমানি করে না। তুমি তো একখানা জাত, তুমি যে একখানা জাত, তোমার তুমি যে একখানা কি জাত কি চিজ সেটা সবাই জানে।
দেখ কে বেইমানি করছে দেখ। ও চলে এলো ঝগড়া করতে, খেতে দেবো, ঝগড়া করতে চলে এসছে,
হ্যাঁ, আসবে না ঝগড়া করতে। ঝগড়া করতে এসে আমি ওখানে চুপ করে বসেছিলাম, জামা কাপড়গুলো কাজ জামা কাপড়গুলো কাজ করছে ওখানে বসে বসে।
ঝগড়া করতে তো এসছিস,
ঠিক একটা করে কাজ করবে, এটা কর এটা কর এটা কর সেটা কর।
তুই বেরো আমার সামনে থেকে।
তুমি বেরোও,
তোকে একটা তোকে একটা কাজ করতে হলে তুই ওরকম করিস কেন?
একটা কাজই তো করতে বলেছি, এত কিছু না, বেরো এখান থেকে, আমার সামনে থেকে বেরো।
হ্যাঁ,
তোর কাজও করতে হবে না, তোর খেতেও হবে না, তোর থাকতে হবে না।
তোকে একটা কাজ করতে হলে তুই ওরকম করিস কেন সবসময়?
হাঁটে হাঁটে
তোকে দেবো জুতোর বাড়ি,
কত বলবো তোর বাড়ি।
কোথায় গেল ওই লাঠিটা কোথায় রাখলে গো?
তোকে জুতোর বাড়ি
দাও তো আজকে ওর মাথা আজকে ফাটিয়ে দেবো আজকে।
ওই দেখ ওখানে লেগে রেখে নিয়ে আয়, মাথার উপরে এক বাড়ি মারলে মাথা ফেটে যাবে, একবারে এক বাড়ি।
দেখ কি করি।
দেখ আমার গায়ে কি আয় এখানে একবারে মাথা আগে আসলে হয় মোটামুটি, আমার কাজটা না আগে আসলে হয় মোটামুটি।
কি মা,
চুপা বেশি, চুপা
তাহলে এগুলো দেখ, এগুলোকে কি বলে? হ্যাঁ, ওরা এগুলোকে কি বলে তাহলে বল?
চুপা বেশি বেশি চুপা। আর করবে চুপা আমার সাথে?
এ তুই গায়ে গায়ে জল জল দিচ্ছিস কি করতে? এ গায়ে জল দিচ্ছিস কি করতে?
ও নিজে কি পারি না,
জুতো দেখেছিস?
গায়ে জল দিচ্ছিস কি করতে?
জুতো নমস্কার করবি।
তোর নেই জুতো?
মেরেই ফেলবো দেখ, মেরেই ফেলবো, মেরেই।
আমি ওর গায়ে ফেলেছি, ও কোথায় ফেললো?
তুই আমাকে জল দিলি তো? হ্যাঁ, জল দিলি তো তুই আমাকে,
দাও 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 ঢেলে দাও, দাও ঢেলে দাও, দাও ঢেলে দাও, ঢেলে
ছাড়বে কিন্তু আমার
তুই আমাকে জল দিলি তো?
দাও।
সোজা হাঁট, সোজা রাস্তা থেকে সোজা হাঁট, হাঁট সোজা হাঁট, ওখানে কি জল আছে কি বেরিয়ে যাবো?
হুম, বেরো, হাট আগে, হাট হাট আগে।
হাঁটবে।
সোজা হাঁট, বেরো, হাঁট সোজা হাঁট, ওখান থেকে রাস্তা খোলা আছে, হাঁট।
হাঁট।
আমি চলে গেলাম বাড়ি।
যা, হাঁট, হ্যাঁ যা, চলে যা, যা বাড়ি থেকে যা, যাবে দেখ বাড়িতে সব কাজ তলস্তই হয়ে যাবে।